এখন যে বিষয়টা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা চিকিৎসকের কাছে কখন যাব। সাধারণত আমরা বলে থাকি যে তিন দিনের জ্বর যদি পার হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Akik Hossain, Popular Diagnostic Centre Limited Jatrabari শাখায় নিয়মিত রোগী দেখছি। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে কমন যে ভাইরাল ফিভার, এটা সারা বছরই থাকে, তবে আবহাওয়ার সাথে এটা সাধারণত পরিবর্তিত হয়ে থাকে। যেমন এখন আমাদের দেশে শীতকাল চলছে বা শীতকাল আসা আসা ভাব, এক্ষেত্রে দেখা যায় যে ভাইরাস জ্বরের প্রকোপটা বেড়ে যায়। তাহলে এক্ষেত্রে জ্বরটা কেন আসছে? জ্বরটা আসছে আমাদের শরীরটা ভাইরাসের সঙ্গে লড়াই করছে, এ কারণে শরীরে জ্বর চলে আসছে। জ্বরের সাথে আরেকটা বিষয় যেটা কমন, সেটা হচ্ছে যে নাক দিয়ে পানি পড়া, সর্দি লাগা। এটার কারণে দেখা যায় নাকের ভেতরের অংশটা অনেক সময় ফুলে যায় বা ভেতরে দেখা যায় একটা প্রদাহজনক কন্ডিশন তৈরি হয় নাকের ভিতরে। আরেকটা যেটা বিষয় যে কাশি, কাশিটা হচ্ছে কারণ আমাদের গলা বা বুকের ভেতর জমে থাকা যে মিউকাসগুলো সেগুলো বাহিরে বের হয়ে আসার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে শুকনা কাশিও হতে পারে, সেক্ষেত্রে দেখা যায় যে মিউকাসগুলো গলা বা বুক থেকে বাহিরে বের হয়ে আসতে পারে না, যেটাকে আমরা শুকনা কাশি বলে থাকি। এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আমাদের এই যে জ্বর, সর্দি, কাশিগুলো কেন হচ্ছে, হওয়ার কারণগুলো খুবই সিম্পল। সেটা হচ্ছে যে আবহাওয়ার সাথে একটা বিষয় জড়িত, যে ঠান্ডা আবহাওয়ার সাথে আমরা সাধারণত পুরো বছরই পরিচিত থাকি না। হঠাৎ করে যখন নভেম্বর বা ডিসেম্বর মাসে চলে আসি আমরা, তখন দেখা যায় যে ঠান্ডা বাতাস বইতে শুরু করে, তখন সেক্ষেত্রে কাশির প্রকোপ, জ্বর, নাক দিয়ে পানি পড়া এগুলো বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে ভিড়, অনেক লোকের সমাগম, সেই সব পরিবেশেও যাদের অ্যালার্জিক প্রবলেম থাকে বা দেখা যায় তারা রাস্তা দিয়ে হাঁটছে, আমরা এটা সবাই জানি যে ঢাকার পরিবেশটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দূষিত বায়ু শহর হিসেবে ঢাকাকে আখ্যায়িত করা হয়। তো দেখা যায় যে অ্যালার্জির যাদের প্রবলেম আছে তারা যদি মাস্ক ব্যবহার না করে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ডাস্ট পার্টিকেল থেকেও তাদের জ্বর, সর্দি, কাশি এগুলো হতে পারে। আরেকটা যেটা বিষয়, অনেকে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস এই ঠান্ডা জাতীয় খাবারগুলো তারা বেশি বেশি খেয়ে থাকে, এগুলো খেয়েও অনেকে জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হতে পারে।
এখন যে বিষয়টা বলবো যে ডাক্তারের কাছে আসার আগে আমরা তো সবসময় তো আর ডাক্তারকে হাতের নাগালে পাবো না, সেক্ষেত্রে আমরা বাসায় কি করব? সেক্ষেত্রে আমরা যেটা করব যে জ্বর কমানোর জন্য আমরা নর্মালি যেটা অ্যাডভাইস করি সেটা হচ্ছে যে আপনারা শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধই খাবেন। দোকানদারের কাছে থেকে উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক খেয়ে নিজেদের কন্ডিশনটা খারাপ করে নিয়ে আসবেন না দয়া করে। আরেকটা যেটা বিষয় যে আমরা যখন জ্বর সর্দি কাশিতে ভুগবো তখন ডাক্তারের কাছে আসার আগে অবশ্যই আমাদেরকে একটু পর্যাপ্ত বিশ্রামে থাকতে হবে। আমরা অনেক সময় পরামর্শ দিয়ে থাকি কুসুম কুসুম গরম পানির ভেতরে লেবু মিশিয়ে খাওয়ার জন্য। অনেক সময় যাদের গলা ব্যথা থাকে সেক্ষেত্রে আমরা গরম পানির ভেতরে লবণ মিক্স করে সেক্ষেত্রে সেটা সেই মিশ্রিত পানি দিয়ে গরম পানির সাথে লবণ মিশ্রিত পানি দিয়ে গার্গলিং বা গড়গড়া করতে বলি। এতে অনেক সময় দেখা যায় রোগীরা উপশম পেতে পারে। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের বাসার ভেতরের পরিবেশটাকে আমরা ধুলাবালি মুক্ত করে রাখতে হবে। অনেক সময় দেখা যায় আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা যখন বলেন যে আমাদের নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে তাদের নাকের প্রদাহটাকে সঠিকভাবে চালু রাখার জন্য আমরা পরামর্শ দেই যে স্টিম ইনহ্যালেশন অথবা যেটাকে আমরা বলি অনেক সময় যে মেন্থল গরম পানির ভেতরে নিয়ে এটা দিনে দুইবার বা তিনবার ভাপ নেবেন। তাতে দেখা যায় তাদের যে নাকের যে বন্ধ হওয়ার যে প্রবণতা সেটা অনেকাংশেই কমে যায়। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক খেয়ে যেন ডাক্তারের কাছে না আসি। অবশ্যই অ্যান্টিবায়োটিকের পরামর্শটা অবশ্যই আমাদের একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকেই নেওয়া উচিত। এখন যে বিষয়টা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা চিকিৎসকের কাছে কখন যাব। সাধারণত আমরা বলে থাকি যে তিন দিনের জ্বর যদি পার হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। আপনার জ্বরের সাথে যদি শুকনা কাশি থাকে, কোনোভাবেই কাশিটা কমছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যদি বুকে অতিরিক্ত চাপ অনুভব করা বা ব্যথা অনুভব করে, আর হচ্ছে যদি রোগী অনেক বেশি বয়স্ক হয়ে থাকে, তার যদি দীর্ঘস্থায়ী কোনো রোগ থেকে থাকে যেমন diabetes, hypertension, chronic kidney disease, হাঁপানি এই জাতীয় যদি রোগ থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যদি রোগীর শ্বাসকষ্ট থাকে তাহলে তো অবশ্যই দেরি করা যাবে না, এক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের চিকিৎসা মোতাবেক ওষুধ গ্রহণ করতে হবে। আমরা জ্বরের জন্য সাধারণত নাপা বা প্যারাসিটামল জাতীয় ওষুধগুলোই দিয়ে থাকি। আর কাশি কমানোর জন্য সাধারণত আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ প্রেসক্রাইব করে থাকি রোগীদেরকে। আর রোগীদেরকে যেটা বলি যে আপনারা যেহেতু আমাদের এখন শীতকাল চলছে, শীতকালীন এই সময়টাতে যাদের ঠান্ডা কাশির প্রবণতাটা বেশি থাকে, যারা খুব সহজেই জ্বর সর্দি কাশিতে আক্রান্ত হয়ে থাকে, তাদের কাছে আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে যে তারা বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই যেন ভারী কাপড় পরিধান করে বের হয় এবং গলা তারা মাফলার পেঁচাতে পারে এক্ষেত্রে। আর কানে অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে, এক্ষেত্রে আমরা বলে থাকি যে কানটাকেও তারা যেন মাফলার বা অন্য যে কোনো ভারী কাপড় বা অন্য যে কোনো কিছু দিয়ে তারা যেন ঢেকে বাসা থেকে বের হয়, যেন করে তাদের ঠান্ডা থেকে পরবর্তীতে কোনো জটিলতার সৃষ্টি না হয়। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার তো chamber address Popular Diagnostic Centre Limited, Jatrabari শাখা, এখানে এসে সরাসরি আপনারা এসে ভিজিট করতে ভিজিট করতে পারেন। আর যদি একান্তই না আসতে পারেন, আমার ওয়েবসাইটেও আপনারা ভিজিট করে আমাকে দেখাতে পারেন। ধন্যবাদ সবাই।